চলো আজকে তোমাদের একটা বিয়েবাড়ির মেনু শেয়ার করব। নমস্কার, আমি মনিকা, আলাপনে সবাইকে স্বাগত জানিয়ে আমার ভিডিও শুরু করলাম। প্রথমেই রুমালি রুটি ছিল, রুমালি রুটি বোনলেস চিকেন মালাই, আমি ওগুলো নিইনি। তো ফিশ বাটারফ্লাই খেলাম, দুর্দান্ত খেতে ছিল ফিশ বাটারফ্লাই। ফিশটা খুব সফট, খেতে খুব ভালো হয়েছে। স্যালাড সস দিতে স্যালাড সস দিয়ে খেতে খুব ভালো লাগছিল। তারপরেই চলে এলো বাসন্তী পোলাও আর আমাদের মাটন কষা। তো খেতে দুর্দান্ত হয়েছিল। বাসন্তী পোলাওয়ের সাথে মাটন কষা খেতে খুব ভালো লাগছিল। যে মাটন খাবে না চিকেন, তার সাথে মাছও ছিল, ভেজ কারি ছিল, যে যেটা পারবে খেতে পারে। তো আমার মাটন কষা দিয়ে পোলাও খেতে তো দুর্দান্ত লাগে, আর সেই লেভেলের স্বাদ, খুব সুন্দর রান্না হয়েছিল। তো তার জন্য সুদর্শন ক্যাটারারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো তোমরা পারলে যোগাযোগ করতে পারো সুদর্শন ক্যাটারারের সাথে। আর ফোন নাম্বারটা ভিডিওর শুরুতেই মেনু কার্ডে দেওয়া আছে, দেখে নিতে পারো। চাটনি পাঁপড়, তারপরেই আমি চাটনি পাঁপড় নিয়ে নিই। তারপর রাজভোগ নিই, রাজভোগটাও খেতে খুব সুন্দর ছিল। সন্দেশ, সন্দেশ আমিও নিইনি, সন্দেশ নেবো না বলে হাত টাকা দিয়েছি। তো তারপরে আইসক্রিম, পান, টাটা।